এবারের রোজা কতদিন ও কত ঘন্টা হবে জানালো আরব আমিরাত। চলতি বছরের মার্চে শুরু হবে পবিত্র রমজান। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী পবিত্র রমজান হিজরি সনের নবমতম মাস। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী চাঁদ দেখার ওপর প্রতিটি মাস গণনা শুরু হয়। Dubai Islamic Affairs and Charitable Activities Department ২০২৪ সালের হিজরি ক্যালেন্ডার প্রকাশ করেছে। সেই অনুযায়ী ২০২৪ সালে ১২ মার্চ থেকে পবিত্র রমজান শুরু হবে। এ সময়ে আবহাওয়া তেমন উত্তপ্ত থাকে না। আরব আমিরাতে বসন্তকাল থাকে। ২০২৪ সালে রমজানের সময়সীমা ২০২৩ সালের তুলনায় কম হবে। Dubai Islamic Affairs and Charitable Activities ডিপার্টমেন্টের হিসেব অনুসারে এবছর পবিত্র রমজান হবে ২৯ দিনের। সেই গণনায় সংযুক্ত আরব আমিরাতে চলতি বছর রোজা শেষ হবে ৯ এপ্রিল। চলমান বছরে পবিত্র রমজানে সংযুক্ত আরব আমিরাতের মুসল্লিরা প্রথম দিনের রোজায় ১৩ ঘন্টা ১৬ মিনিট পর্যন্ত সব ধরনের খাবার ও পানীয় থেকে বিরত থাকবেন। গত বছর এ সময়সীমা ছিল ১৩ ঘন্টা ৩৩ মিনিট। এবার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দুবাইয়ের বাসিন্দারা ৬ দিন ছুটি পাবেন। ৯ এপ্রিল থেকে যা শুরু হয়ে শেষ হবে ১২ April. News desk, Clear Times.